Hello guys, S Khan টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাস নাইনের ঝোড়ো সাধু মহাশ্বেতা দেবী, তো এর থেকে কুড়িটি এমসিকিউ কোশ্চেন আজকে দেব। তো একের দাগে প্রশ্ন, ঝোড়ো সাধু থাকার জন্য কি খুঁজছিল? উত্তর হবে নির্জন দ্বীপ। দুইয়ের দাগে তথাগত ঝোড়ো সাধুকে প্রথম কোথায় দেখা গিয়েছিল? উত্তর হবে ট্রেনের কামরায়। তিনের দাগে তথাগত কোথায় বেড়াতে গিয়েছিল? উত্তর হবে পুরীতে এক বন্ধুর মামার বাড়ি। চারের দাগে ঝোড়ো সাধু দেশ কোথায়? উত্তর হবে ময়ূরভঞ্জ। পাঁচের দাগে ঝোড়ো সাধু কিসের কাজ করত? এখানে উত্তর হবে নৌকা তৈরি। সাতের দাগে প্রশ্ন, ছয়ের দাগে প্রশ্ন, জল ঝড়ের দানরা ছিল ওর বশ, কার কথা বলা হয়েছে? উত্তর হবে বুড়ো জেলের। সাতের দাগে প্রশ্ন, ঝড় আসছে সাধু কিভাবে বোঝে? উত্তর তার শরীর অস্থির করে। আটের দাগে ঝোড়ো সাধুর দাদা কোথায় থাকে? উত্তর হবে ক্যানিংয়ে। সাতের নয়ের দাগে প্রশ্ন, সে নাকি দানও ছাড়াতে পারে, সাধুর কথা অনুযায়ী কে দানও ছাড়াতে পারে? উত্তর হবে কালীঘাটের ভিখারি। দশের দাগে গল্পে কত সালে সুন্দরবনে প্রচণ্ড ঝড়ের কথা বলা হয়েছে? উত্তর হবে উনিশশো বিরাশি সালে। তথাগতর মামার বাড়ি কোথায়? উত্তর হবে ডায়মন্ড হারবার। উত্তর হবে ডায়মন্ড হারবার। বারো দাগে গল্পে ভূমিকম্প বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তারের নাম কি? উত্তর হবে দেবেন্দু রায়। তেরো দাগে গল্প অনুযায়ী জাদু বিশ্বাস নিয়ে কে গল্প লিখেছেন? এখানে উত্তর হবে রবার্ট লুই স্টিভেন্স স্টিভেনসন আর এম এস জেমস। চোদ্দোর দাগে সাধু তথাগতর বাড়িতে না এসে কোথায় দেখা করেছিল? উত্তর হবে দক্ষিণ কলকাতার বিবেকানন্দ পার্কে। পনেরো দাগে গল্প অনুযায়ী মেঘ বিশেষজ্ঞের নাম কি? উত্তর হবে চিন্তামণি নরসিংহ। ষোলো দাগে প্রশ্ন, গল্প অনুযায়ী আবহাওয়া বিশারদের নাম কি? উত্তর হবে ডক্টর মণিময় দত্ত। সতেরো দাগে গল্প অনুযায়ী তরুণ সাংবাদিকের নাম কি? মোহন প্যাটেল। আঠেরো, তুমি একটা ডিলিউশনে ভুগছ, কে বলেছেন? উত্তর হবে মোহন প্যাটেল। উনিশের দাগে কোথায় সাধু মারা গিয়েছিল? উত্তর হবে গাইঘাটার ঝড়ে, গাইঘাটা ঝড়ে সাধু মারা গিয়েছিল। কুড়ির দাগে ও মুক্তি পেয়ে গেছে তাই হাসছে, এখানে কার মুক্তির কথা বলা হয়েছে? উত্তর হবে ঝোড়ো সাধু। তো গাইস, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you.